জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেলেও নানা সংকটে জর্জরিত মণিপুরী তাঁত শিল্প। মূলধন সংকটের কারণে মধ্যস্বত্বভোগীদের কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে পণ্য উৎপাদন করেন অধিকাংশ তাঁতি। লাভের প্রায় পুরোটাই চলে যায় তাদের পকেটে। অভিযোগ উঠেছে, মণিপুরী শাড়ির নামে মেশিনে তৈরি নকল পণ্যের ছড়াছড়িতে প্রতারিত হচ্ছেন ক্রেতারা।
রং সুতার মায়াবী বুননে মণিপুরী তাঁতের শাড়ি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই শিল্পে এবার পেয়েছে দেশের ছাপ্পান্নতম জিআই স্বীকৃতি। কিন্তু যাদের হাতে স্পর্শে জন্ম নেয় এই নকশার সৌন্দর্য, সেই প্রান্তিক তাঁতিদের জীবন ঘুরপাক খাচ্ছে দুর্দশার চক্রপাকে। মৌলভীবাজারের কমলগঞ্জ ও শ্রীমঙ্গলের মণিপুরী পল্লীগুলোতে ভোরের আলো ফুটতেই শুরু হয় তাঁতের শব্দ। ঘরে ঘরে তাললয়ের সঙ্গে মিশে আছে স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নকে চ্যালেঞ্জ করছে মূলধন সংকট আর ফরিয়াদের দৌরাত্ম্য। অগ্রিম টাকা দিয়ে পণ্য আগেই কিনে নিচ্ছেন মধ্যস্বত্বভোগীরা।
কষ্ট করলে এখন নিজেরা শাড়ি বানাইলে তখন সে মতো দাম তো আমরা পাই না, সেই কারণে আমরা শাড়ি দিছি।
বর্তমানে রংপুরে যে শাড়ি আসছে ওনারা একদিনে তৈরি করতেছে, নয়শো পঞ্চাশ থেকে টাকা পাইকারি দিতেছে। এর কারণে আমাদের প্রায় চারশো টাকার গ্যাপ তৈরি হচ্ছে। এতে করে আমাদের যে তাঁতিগুলা এগুলা এই সময়ের বিবর্তনে ওনারা আস্তে আস্তে ধ্বংসের দিকে।
আর পাঁচ হাজার টাকা যদি শাড়ি শাড়ি যদি তাঁতি বিক্রি করতে পারতো তাহলে পোষাইতো তাঁতির কাছে। এখন তার পোষাইতেছে না, অনেক তাঁত বন্ধ হয়ে গেছে।
অভিযোগ উঠছে মণিপুরী শাড়ির নামে মেশিনে তৈরি হচ্ছে নকল পণ্য, প্রতারিত হচ্ছে ক্রেতারা। এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার দাবিতে চলছে আন্দোলন।
এক হাজার টাকা শাড়ি তারা চার হাজার টাকা বিক্রি, এই চার হাজার টাকা যদি এই সদস্য যদি পাইতো, যে তৈরি করতে সে যদি পাইতো, তার কিন্তু অনেক উপকার হইতো।
এইগুলা কিন্তু আমাদের একটা ঐতিহ্য, বহুদিনের লালিত ঐতিহ্য, এবং আমরা এই মণিপুরী শাড়ির মধ্যে মণিপুরী ঐতিহ্যটাকে আমরা টিকাইয়া রাখার চেষ্টা করছি।
তাঁতিদের প্রশিক্ষণ ও স্বল্প সুদে ঋণ দিয়ে সহায়তা করছে, এমন দাবি স্থানীয় তাঁত বোর্ডের। যদিও নকল শাড়ি উৎপাদনের তথ্য নেই কর্মকর্তাদের কাছে।
আমি আসার পরে মোটামুটি প্রায় উনপঞ্চাশ লক্ষ টাকা লোন দিয়েছি এবং আগামীতে আরও প্রায় সাতচল্লিশ চল্লিশ লাখ প্লাস লোন দেওয়া হবে। সব মিলে প্রকল্পতে লোন আছে সাতাত্তর লক্ষ টাকা, আর আমি আরও দিচ্ছি দিব আগামীতে এসহ এক কোটি টাকা প্লাস হয়ে যাবে।
মৌলভীবাজারের কমলগঞ্জ ও শ্রীমঙ্গল উপজেলার অন্তত দেড় হাজার মণিপুরী পরিবার জড়িত তাঁতশিল্পের সাথে। মণিপুরীদের পাশাপাশি স্থানীয় কয়েকশো বাঙালি পরিবারও যুক্ত হয়েছে এ শিল্পের সাথে। সাজিন অন্তরা, Jamuna news.